হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RekhaMoni চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে গরু মাংসের কালা ভুনা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা প্লিজ সবাই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। এই যে দেখেন, আজকে গরু মাংসের কালা ভুনা।
আর গাইস সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রেস্টুরেন্টে যে মশলা তৈরি করে গরু মাংসের কালা ভুনা রান্না করে, আমি কিন্তু সেই একই মশলা তৈরি করে আজকের গরু মাংসের কালা ভুনা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালোও লাগবে, কাজেও আসবে। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমি আজকে কিভাবে পারফেক্ট মশলা তৈরি করে গরু মাংসের কালা ভুনা রান্না করি। মাংসের কালা ভুনা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি গরু মাংস। এই মাংস আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি মশলাটি তৈরি করে নিচ্ছি। মশলাটি তৈরি করে নেওয়ার জন্য এখানে নিয়েছি স্টার এলাচ, মৌরি, রাঁধুনি, লবঙ্গ, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, জয়ত্রী, সাদা গোলমরিচ, তারপর হচ্ছে দুটো তেজপাতা, জিরা, জয়ফল। এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে ভেজে গুঁড়ো করে নেব। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আস্ত মশলার মধ্যে এখন দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ স্টার এলাচ, সাদা এলাচ, দারচিনি, দুটো তেজপাতা আর লবঙ্গ। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর মাংসের মধ্যে এখন আমি দিয়ে দিলাম সেই মশলা, যে মশলা আপনাদেরকে দেখানো হয়েছে সেই মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম। এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নেব। আরও কিন্তু কিছু মশলা বাকি আছে, সেই মশলা আমি দিয়ে দিব। আগে ভালোভাবে মেখে নেওয়ার পর তারপর সেই মশলা দিব। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ আর ছেঁচে নেওয়া রসুন, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। গরু মাংসের কালা ভুনা রেসিপিতে গরু মাংস যত ভালোভাবে মেখে নেওয়া হবে, গরু মাংসের কালা ভুনাটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। আপনারা সেজন্য খুব ভালোভাবে মেখে নেবেন। এবারও কিন্তু খুব সুন্দরভাবে আমি মেখে নিলাম। এখন আমি রান্না করে নিব। মাংসের মধ্যে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। জাল করতে করতে মাংসের মধ্যে থেকে পানি উঠে আসবে। মাংসের মধ্যে দেখেন কত পানি উঠে আসছে। এখন আমি জাল করে পানিটা একবার শুকিয়ে নেব। অফ ক্যামেরায় আমি মাংস কিন্তু অনেকক্ষণ রান্না করে নিয়েছি। এভাবে মাংস রান্না করার পর আবারও পানি দিয়ে মাংস রান্না করে নিতে হবে। তো গরুর মাংসের কালা ভুনা মানে এই না যে মাংসটা পুড়িয়ে কালো বানাতে হবে, মাংসটা রান্না করতে করতে কিন্তু কালো বানিয়ে ফেলতে হবে।
আমি আবারও মাংসের মধ্যে পানি দিয়ে রান্না করে নেব। এভাবে আমি কয়েকবার পানি দিয়ে মাংস রান্না করব। যে পর্যন্ত না মাংসটা কালো হয়ে আসছে সে পর্যন্ত কিন্তু পানি দিয়ে পানি শুকিয়ে নিতে হবে, আবারও পানি দিয়ে পানি শুকিয়ে নিতে হবে। এভাবে বারবার রান্না করতে হবে। গরু মাংসের কালা ভুনা রান্নাটা আমার প্রায় শেষ। এ পর্যায়ে গরু মাংসের কালা ভুনা কিন্তু কালো হয়ে আসছে। এখন আমি কুচি করে নেওয়া পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে এর মধ্যে দিয়ে দিব। এটাই কিন্তু গরু মাংসের কালা ভুনার আসল টিপস। একটি পাত্রে আমি দিয়ে দিলাম কুচি করে নেওয়া রসুন আর কেটে নেওয়া পেঁয়াজ। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ শাহি জিরা গুঁড়ো। আমি কিন্তু আজকে গরু মাংস রান্না করতে করতে একেবারে কালো বানিয়ে ফেলেছি, কারণ আমি আজকে গরু মাংসের কালা ভুনা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। মাংসটা পুড়িয়ে কালো নয়, রান্না করতে করতে কিন্তু কালো বানিয়ে ফেলতে হবে। আর আমার টিপস ফলো করে আপনারা যদি গরু মাংসের কালা ভুনা রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে। আপনারা একবার বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, রেস্টুরেন্টের মতো স্বাদ হবে। আপনারা রেস্টুরেন্টে খেতেই চাইবেন না একবার এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখলে।
তৈরি হয়ে গেছে আমার, এই যে দেখেন গরুর মাংসের কালা ভুনা। এই যে আজকে এই রেসিপিটি অনেক সহজভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখেন গরুর মাংসের কালা ভুনা। এখন আমি আর তাসনিম খাবো। চলুন। বিসমিল্লাহ। আসলে কিন্তু অনেক মজা হয়েছে, আমি রান্না করেছি বলে না, আসলে অনেক মজা হয়েছে। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে যদি গরুর মাংসের কালা ভুনা রান্না করে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে টেস্ট কতটা ভালো। তো আপনারা এভাবে অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।